নিয়ে চলে যাচ্ছে আমাদেরকে। এই হবু শিক্ষকদের।
আমাদেরকে পুলিশ অন্যায়ভাবে টেনে এসে নিয়ে যাচ্ছে।
আমার বাড়িতে বাড়িতে মা মরে যাবে।
পুলিশ প্রচন্ড মেরেছে, লাথি মেরেছে পুলিশ, ব্রেদো মারে লাথি মেরেছে, এখানে লাথি মেরেছে পুলিশ, বুকের মধ্যে লাথি মেরেছে, বুকের মধ্যে লাথি মেরেছে, মাথার মধ্যে মেরেছে, মাথার মধ্যে। আমার বাবা মা কেন পড়ে করে এই পুলিশ, পুলিশ লাথি মেরেছে। আপনারা কি আইন মেনেন? কেন মারলেন? প্রচুর আঘাত করেছে, প্রচুর আঘাত, আমার মাথায় মেরেছে।
দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের ওইপিসি ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার বিধান নগর। রীতিমতো ধস্তাধস্তি শুরু হয় পুলিশের সাথে। পুলিশ তাদের জোর করে টেনে হিচড়ে নিয়ে যায় ঘটনাস্থল থেকে।
বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ, ইন্টারভিউ নেয়নি এক বছর হতে গেল। আমরা পঞ্চাশ হাজার শূন্য পদে বাইশ থেকে আমরা নোটিশ নোটিশ চাই। আমরা পঞ্চাশ হাজার। সন্দেশখালীতে এত বড় ঘটনা হচ্ছে, চারিদিকে মিডিয়া করছে, আমাদেরকে শিক্ষা ব্যবস্থাকে পঞ্চাশ হাজার দ্রুত নিয়োগ দিয়ে আমাদের নিয়োগ করতে হবে। এর লড়াই আমরা থাকবো না। আমরা এই সমাজ গড়ার কারিগর, আমরা কোনো আইন ভাঙবো না। আমরা এই সমাজ সম্পদে আমরা পঞ্চাশ হাজার নিয়োগ চাই।
নোটিশ দিন, দেখুন আমাদেরকে কিভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আপনি মুখ্যমন্ত্রী জবাব দিন, এই যে আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে।